একাদশ যে জাতীয় এই সংসদ নির্বাচন, আজকে দেখেন আপনার এই দেশে আপনার যখন উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়, এই আপনার এই জামাত ইসলাম তারা পাকিস্তানের হয়ে এই বাংলাদেশের লক্ষ লক্ষ আপনার যুবক, আপনার নারীদের ধর্ষণ, আপনার বিভিন্ন রকমের আপনার তারা হত্যাকাণ্ডে আপনার যাইয়া জড়িত ছিল। আজকে সেই দল যদি আপনার এই বাংলাদেশের মাটিতে নির্বাচন করতে পারে, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আওয়ামী লীগ কয় লক্ষ লোক এই দেশের হত্যা করছে? আমার প্রশ্ন, যে এই দেশ স্বাধীন হওয়ার পক্ষেই ছিল না, সে চায় নাই কোনো দিন জামাত ইসলামেরা যে এই বাংলাদেশ স্বাধীন হোক, কিন্তু সেই জামাত ইসলাম আপনার এই বাংলাদেশে কেমনে নির্বাচন করে? আর যারা স্বাধীনতার পক্ষে ছিল, যারা এই দেশকে আওয়ামী লীগ স্বাধীন করলো, তাকেও আপনার নিষিদ্ধ করিয়া তা আপনার নির্বাচনের বাইরে রাখা হইতেছে। এটা কেমন নির্বাচন? এটা একটা তামাশার নির্বাচন, এটা একটা পাতানো নির্বাচন, এটা ইউনূসের পাতানো নির্বাচন। সে পাকিস্তানের এজেন্ট হয়েই আপনার কাজ করতেছে এবং এই আপনার এই আওয়ামী লীগকে আপনার বাইরে রেখে মিথ্যা মামলা দিয়া বিভিন্ন রকমের আপনার তার মাস্টার মাইন্ড প্ল্যান করিয়া, তারপরে ছাত্রগো মস্তিষ্কের ভিতরে বিভিন্ন ই ঢুকাইয়া, তারপর এই এর ভিতরে আপনার বিভিন্ন আপনার তার ওই ই দিয়া সে এই ছাত্র আন্দোলনটা ঘটাইয়ে তারপর এখন বর্তমানে সে যে নির্বাচনটা দিতে আছে, স্বাধীনতার পক্ষের দল যে এই দলটারে বাহিরে রাখছে, আর যারা দেশ স্বাধীনের বিরুদ্ধে ছিল তাদের নিয়ে এখন নির্বাচন করতেছে। আসলে এই নির্বাচন সাধারণ যারা বাঙালি, যারা একাত্তরের পক্ষে, তারা কোনোদিন এই নির্বাচন মানে না, মানে না, মানে না। আমরা না ভোটের পক্ষে, আমরা একাত্তরকে ভালোবাসি, আমরা না ভোটের পক্ষে, আমরা হাবট দিয়ে আমরা এই দেশকে আবার পুনরায় পাকিস্তান বানাইতে চাই না। আপনার যত তকমা দেন, যত কিছু দেন, আপনারা যে জামাত যে পাকিস্তানি, এটা আমাদের বোঝার বাকি নেই। আমরা এই সতেরো আঠারো মাসে আমরা দেখছি যে আপনারা কি করতে আছেন। আপনার এত সুন্দর ইসলামিক দল হিসেবে যে আপনারা নিজেরা উত্থাপন করেন, এই দেশে আপনার এই সতেরো আঠারো মাস তো আপনারা এই বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বিভিন্ন জায়গা আপনারা দখল করে চালাইতেছেন, তাই কি আপনারা আপনার ভালো কাজটা করছেন? এই দেশে কি খুন হয় নাই? এই সতেরো আঠারো মাসে খুন হয় নাই? ধর্ষণ হয় নাই? মানুষের লাশ উড়িয়ে পুড়িয়ে ফেলায় নাই? আপনার কোন জিনিসটা আপনার আপনারা ভালো করছেন আপনারা দেখান। আপনারা ক্ষমতায় গেলে আবার পুনরায় জঙ্গি আপনার এই দেশে আবার কায়েম করবেন, আবার পূর্ব পাকিস্তান ই করবেন। আপনার এই পতাকার উপরে নিয়ে আপনার স্বাধীনতা নিয়ে আপনারা বিভিন্ন রকমের এখন মন্তব্য করেন, এটা কি বালের স্বাধীনতা, অমুক তমুক, ওই ইলিশ যে আছে আপনার পাকিস্তানের বীজ এখন নিয়ে যে এই যে আপনারই করতে আছেন। এদেশে স্বাধীনতার পক্ষে আপনার যেই দল সে যে হোক, আমি তাকে সমর্থন করি। এই এদেশে আপনার যাইয়া স্বাধীনতার পক্ষে যে দলই আছে আমি তাদের সমর্থন করি, কিন্তু স্বাধীনতা বিরোধী জামাতকে আমি কোনোদিন আমি সাপোর্ট করতে পারি না। কে তারা ওই একাত্তরের সময় এই তিরিশ লক্ষ শহীদ আপনার এই মানুষ হত্যা করছে, তারা সেই আপনার দোসর ছিল, তারা স্বৈরাচার কি? আপনার আপনার যারা এখন স্বৈরাচার বলি, তার চাইতে বড় স্বৈরাচার তো আপনার জামাত, যে তিরিশ লক্ষ যে লোক হত্যা হয়েছে সে তাদের পক্ষে ছিল।
হুম, আপনার এই যে দুই লক্ষ আমাদের মা বোনের যে আপনার যে ইজ্জত ই করছে, তারা তার পক্ষে ছিল, তারা এখন বাংলাদেশে নির্বাচন করতেছে। হ্যাঁ, আর আপনার যারা স্বাধীনতার পক্ষের যে দল, তাদের আপনার বাইরে রাখতেছে। এটা একটা তামাশার নির্বাচন হইতেছে। আপনার এই bnp যারা, আরাও মুখ এখন বন্ধ রাখছে, আপনারাও নিয়েও খেলতেছে দেখেন, আপনাদের নিয়েও বিভিন্ন কথা বলতেছে দেখেন। আপনারা চাঁদাবাজ, বিভিন্ন রকমের কত রকমের আপনাকে ঢোল আপনার ওই ইসলামিক দলগুলো বাজায়। এরা এমন ইসলাম কায়েম করতে চায়, আপনার কি ইসলাম কায়েম করতে চায় আমি জানি না। ইসলাম ধর্ম তো শান্তির ধর্ম, তাই আপনারা এই সতেরো আঠারো মাসে কিসের শান্তি দিয়েছেন? সব জায়গায় তো আপনারাই জুরিয়া, আপনারা নিজেরাই তো আপনার সমস্ত সবকিছু চালাইতেছেন, তাই সতেরো মাসে আপনারা কি শান্তি দিয়েছেন বলেন? আপনারাই যত কিছু আপনারা অশান্তি আপনারা সৃষ্টি করতেছেন। আপনারা এখন আপনার দেখেন আপনার দলের ভিতরেই আপনার চরমোনাই আপনার তাকে ভাগ হয়ে গেছে। কেন? আপনার তো ইসলাম, আপনার তো ক্ষমতা না, আপনার তো দেশে আপনার ইসলামিক শাসন কায়েম করবেন, তাহলে আপনারা কেন বসে আপনারা সিদ্ধান্ত করে আপনারা ই করতে পারলেন না? চরমোনাই আপনার কাছ থেকে কেন ভাগ হইল? সিট ভাগাভাগি নাকি? তার মানে আপনাদের ক্ষমতা দরকার, আপনাদের ক্ষমতা দরকার, আপনাকে আসন দরকার, আপনাকে এমপি হওয়া দরকার। আপনাদের ইসলাম ওটা হইলে শুধুমাত্র আপনারা ব্যবহার করেন, সাধারণ মানুষকে মস্তিষ্কে আপনারা ওইটা খালি ইসলাম নামটা ব্যবহার করেন। এদেশে আওয়ামী লীগ করে যারা, এরা কি ইসলাম ধর্ম করে? তারা কি ইসলাম বিশ্বাস করে না? তারা কি ইসলামের বাইরে? এদেশে bnp করে যারা, এরা কি ইসলাম ধর্ম করে না? তারা কি নামাজ পড়ে না? তার ফ্যামিলিতে কি মুসলমান নাই? সব ইসলাম কি আপনাদের ভিতরে ঢুকছে? হুম, সব ইসলাম আপনাদের ভিতরে ঢুকছে। তাহলে যদি ইসলাম আপনার ভিতরে ঢোকে, আপনারা কেন মিলমিশ নাই? আপনারা কেন একত্রে থাকতে পারলেন না? কেন আপনারা ভাগ হয়ে গেলেন আসনের জন্য? কেন আপনার চরমোনাইরে আপনার আসন কম দেওয়ার সিদ্ধান্ত করলেন কেন? তার মানে আপনার প্রধান হইতে হইবে জামাতের যে ডক্টর শফিক সাহেব, তার প্রধান হইতে হইবে, তার লোক আপনার যাইয়ে দুইশো তার আসন লাগবে। ইসলামের নাম দিয়ে আমাকে মস্তিষ্কের মানে ধোলাই দিতে আছে। এই আপনার দেখেন আওয়ামী লীগকে যে আপনারা বলেন যে ইসলাম বিরোধী, আপনার এই বাংলাদেশে আপনার পাঁচশো ষাটটা মডেল মসজিদ হয়েছে, যেটা আওয়ামী লীগের হাত দিয়ে হয়েছে। আপনাদের অন্যান্য সরকার যারা ছিল তাকে হাত দিয়ে কি হয়েছে দেখান। টুঙ্গি ইজতেমা আপনার সরকারিকরণ করা হয়েছে, বঙ্গবন্ধুর হাত দিয়ে করা হয়েছে। এই যে সামনেই আমার কাকরাইল মসজিদটা সরকারিকরণ করা হয়েছে, আপনার সরকার ওইটাই করছে, বঙ্গবন্ধু হাত দিয়েই করছে। আপনার ইসলামিক ফাউন্ডেশন বঙ্গবন্ধুর হাত দিয়ে করছে। এখন আপনারা যারা ছিলেন দীর্ঘদিন বা আপনারা কি করছেন এই আপনার ইসলামের পক্ষে হইয়া, এইটা আমার একটু আপনারা আপনারা বলেন।